আসসালামু আলাইকুম সবাইকে। একটি জিনিস দেখাই, দেখুন রাফসান কিভাবে গাছে উঠে বসে রয়েছে। তুমি গাছে উঠছো? গাছে দিকে ফল পারো? এটা পায়না ফল গাছ না? গাছে উঠছো, ফল পারো? কো ফল কো? হ্যাঁ, কি মা, কি কি হয়েছে? এই জায়গা উঠো, মাথায় উঠো, গাছের মাথায় উঠে বসো। হ্যাঁ, গাছের মাথায় উঠে বসো। কি উজে কি? সবার একটা সালাম দাও। আসসালামু আলাইকুম কও। আসসালামু আলাইকুম। একটা হাসি দাও, একটা হাসি দাও, সুন্দর করে একটা হাসি দাও। রাফসান, হ্যাঁ রাফসান, পাতা ছিল কে বাবা? কো ফল, কো ফল, কো কি ফুকি? লাঠি নিবে? নাও। ও বাবা, রাফসান ফল পারে। কি কি ওই যে কি ফল পারো? হ্যাঁ।